দর্শক, আমগাছি পাইকারি গুড় বাজারে অবস্থান করছি। এটি রাজশাহী জেলার মধ্যে বিখ্যাত একটি বাজার এবং এবং বাংলাদেশের মধ্যে অন্যতম একটি গুড়ের বাজার। এই মাঠটা যে দেখতে পাচ্ছেন, দিন আস্তে আস্তে কিন্তু প্রচুর পরিমাণে এই পুরো মাঠটাই একেবারে গুড়ে পরিপূর্ণ হয়ে যাবে, যে কারণে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই এই আমগাছি বাজারে গুড়গুলো ক্রয় বিক্রয়ের জন্য চলে আসতে পারেন, অথবা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে একেবারে খাঁটি ফ্রেশ গুড়গুলো খাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ক্যারেট ভর্তি করে কিন্তু এই বাজারে গুড়গুলো নিয়ে আসা হয়।
গরম
তো দর্শক, দেখতে পেলেন কিভাবে গুড়গুলো ক্রয় বিক্রয় হয়ে যাচ্ছে। তো আপনারা এই বাজার থেকে গুড়গুলো সংগ্রহ করার জন্য এই বাজারে আসতে পারেন, অথবা বাড়ি থেকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারবেন।